আগামী 24 ঘন্টায় বাংলার আবহাওয়ায় ব্যাপক পরিবর্তন। উত্তর ভারত থেকে মেঘ ঢুকতে শুরু করেছে বাংলায়। এদিকে আবার পশ্চিমী ঝঞ্ঝার প্রভাব, এর প্রভাবে বাংলার আবহাওয়ায় ব্যাপক পরিবর্তন। পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে উত্তর হাওয়া বাধাপ্রাপ্ত হবে, যার কারণে শীতও কমতে শুরু করবে। বিভিন্ন জেলাগুলিতে কিছুটা গরম অনুভূত হবে। উত্তর হাওয়ার দাপট কিছুটা থাকলেও একাধিক জেলাগুলিতে কিন্তু একটা অস্বস্তিকর গরম অনুভূত হবে দিনের বেলা। সকাল সন্ধ্যায় বাংলার জেলাগুলিতে রীতিমতো শীত হালকা থাকবে, যদিও বা আগের মতো শীতের প্রভাব তেমন পড়বে না। তবে পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে একাধিক অংশে কিন্তু বৃষ্টির একটা সম্ভাবনা তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে এদিকে পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণ দুই প্রান্ত এবং বাংলাদেশ সহ উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলির আবহাওয়া কেমন থাকবে রবিবার, সোমবার, মঙ্গল, বুধ, বৃহস্পতি কোথায় কোথায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে, এ বিষয়ে আরও বিস্তারিত আপডেট জানাবো। বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর সবার আগে সবার প্রথম আপনার জেলার আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেটগুলি জানতে আপনার জেলার নামটি কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। রবিবার 8ই ফেব্রুয়ারি পশ্চিমবঙ্গের কলকাতা শহর থেকে শুরু করে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, হাওড়া, হুগলি, উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, এদিকে দুই মেদিনীপুর উপকূলবর্তী এলাকা, দীঘাকাতি, সুন্দরবন এলাকা, এদিকে ঝাড়গ্রাম থেকে শুরু করে পশ্চিমের পুরুলিয়া, বাঁকুড়া জেলা এবং দুই বর্ধমান, মুর্শিদাবাদ, বীরভূম, অর্থাৎ গোটা দক্ষিণবঙ্গের জেলাগুলিতেই মোটামুটি কিন্তু আকাশ পরিষ্কারই থাকবে দিনভর সকাল থেকেই। এবং বাংলাদেশের বরিশাল, খুলনা, ঢাকা শহর, কুমিল্লা, চট্টগ্রাম বিভাগ, মহেশখালী, কলাপাড়া সমস্ত জেলাগুলিতে মোটামুটি আকাশ পরিষ্কারই থাকবে সকাল থেকে। এছাড়া সিলেট, ময়মনসিংহ, রাজশাহী, রংপুর, অর্থাৎ গোটা বাংলাদেশ জুড়েই আকাশ দিনভরই পরিষ্কার থাকবে। এবং এদিকে পশ্চিমবঙ্গে, উত্তরবঙ্গের মালদহ, উত্তর এবং দক্ষিণ দিনাজপুর এই সব এলাকায় আংশিক মেঘাচ্ছন্ন আকাশ লক্ষ্য করা যাবে দুপুরের পর থেকে। এবং শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এইসব অংশে মোটামুটি ভালোই মেঘের আনাগোনা চলবে, অর্থাৎ মেঘাচ্ছন্ন থাকবে। এবং আলিপুরদুয়ার, কোচবিহারের দিকেও মোটামুটি ভালোই মেঘাচ্ছন্ন আকাশ লক্ষ্য করা যাবে দুপুরের পর থেকে। উত্তরবঙ্গের জেলাগুলিতে আবহাওয়ার অনেকটাই পরিবর্তনের সম্ভাবনা রয়েছে রবিবার থেকেই। এবং উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলিতে আসাম, মেঘালয়, মণিপুর, মিজোরাম এবং ত্রিপুরার কিছু কিছু অংশে বিক্ষিপ্তভাবে আংশিক মেঘাচ্ছন্ন লক্ষ্য করা যাবে রবিবার দিনভর একাধিক সময়। তবে কোথায় কোথায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে আগামী কয়েকদিনে কেমন থাকবে, বৃষ্টির কি আপডেট পাওয়া যাচ্ছে বিষয়ে একটু বিস্তারিত জানাবো। তার আগে জানবো যে শীতের কী প্রভাব পড়বে।
তাপমাত্রা কোথায় থাকবে রবিবার 8ই ফেব্রুয়ারি? পশ্চিমবঙ্গের কলকাতায় মোটামুটি সকালের দিক থেকে তাপমাত্রা থাকবে 14 ডিগ্রি সেলসিয়াস, দক্ষিণ 24 পরগনা থাকবে 14 ডিগ্রি, উত্তর 24 পরগনা থাকবে 12 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। অর্থাৎ এসব অংশে মোটামুটি দক্ষিণবঙ্গের জেলাগুলিতে কিছুটা সকালের দিকে শীত অনুভূতি হবে এবং মুর্শিদাবাদে থাকবে তাপমাত্রা 11 ডিগ্রি সেলসিয়াস এবং বীরভূমে থাকবে 13 ডিগ্রি সেলসিয়াস, দুই বর্ধমানে থাকবে 12 ডিগ্রি করে সেলসিয়াস, বাঁকুড়ায় থাকবে 13 ডিগ্রি সেলসিয়াস, পুরুলিয়াতে থাকবে 13 ডিগ্রি সেলসিয়াস এবং হাওড়া হুগলিতে থাকবে মোটামুটি 13 থেকে 12 ডিগ্রি ঘরে এবং এদিকে ঝাড়গ্রাম জেলাতে থাকবে তাপমাত্রা মোটের উপর 13 ডিগ্রি সেলসিয়াস এবং দুই মেদিনীপুরে থাকবে মোটামুটি 13 থেকে 14 ডিগ্রি ঘরে তাপমাত্রা। অর্থাৎ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে রবিবার সকালের দিকে ভালোই শীতের অনুভূতি লক্ষ্য করা যাবে এবং হালকা হালকা উত্তর হাওয়া কিন্তু প্রবেশ করবে দিনভর। এবং এদিকে বাংলাদেশের খুলনায় থাকবে 13 ডিগ্রি সেলসিয়াস, বরিশালে থাকবে 13 ডিগ্রি সেলসিয়াস, চট্টগ্রাম বিভাগে থাকবে 15 ডিগ্রি সেলসিয়াস, কুমিল্লায় থাকবে 13 ডিগ্রি সেলসিয়াস, ঢাকা শহরে থাকবে 13 ডিগ্রি সেলসিয়াস, ময়মনসিংহ বিভাগে থাকবে 12 ডিগ্রি সেলসিয়াস, সিলেট বিভাগে থাকবে 12 ডিগ্রি সেলসিয়াস এবং রংপুরে থাকবে 13 ডিগ্রি সেলসিয়াস, রাজশাহী বিভাগে থাকবে 12 ডিগ্রি সেলসিয়াস, মেহেরপুরে থাকবে 11 ডিগ্রি সেলসিয়াস। অর্থাৎ বাংলাদেশের তাপমাত্রা তো খুব একটা পরিবর্তন নেই, বিগত 24 ঘন্টার মতনই কিন্তু একই রকম তাপমাত্রা থাকবে আগামী 24 ঘন্টাতেও। অর্থাৎ বাংলাদেশেও কিন্তু শীতের অনুভূতি বাড়বে এবং সকালের দিক থেকে ভালোই উত্তর হাওয়ার কিছুটা দাপট লক্ষ্য করা যাবে। উত্তরবঙ্গে মালদহ জেলাতে থাকবে 13 ডিগ্রি সেলসিয়াস, উত্তর এবং দক্ষিণ দিনাজপুরে থাকবে 12 ডিগ্রি করে, আলিপুরদুয়ার কোচবিহারে থাকবে 13 ডিগ্রি করে তাপমাত্রা এবং শিলিগুড়ি জলপাইগুড়িতে থাকবে 13 থেকে 14 ডিগ্রি ঘরে। দার্জিলিংয়ে থাকবে তাপমাত্রা 7 ডিগ্রি সেলসিয়াস, কালিম্পংয়ে থাকবে 12 ডিগ্রি সেলসিয়াস। উত্তরবঙ্গের জেলাগুলিতেও কিন্তু তাপমাত্রা খুব একটা পরিবর্তন নেই, যদিও বা সকাল এবং সন্ধ্যার দিকে শীতের অনুভূতি বাড়বে, তবে দিনের বেলায় কিন্তু তাপমাত্রা অনেকটাই বৃদ্ধি পাবে। তবে উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলিতেও কিন্তু মোটামুটি শীতের অনুভূতি লক্ষ্য করা যাচ্ছে। সকাল এবং সন্ধ্যায় শীতের প্রভাব বাড়বে, তবে দিনের বেলায় শীত অনেকটাই ফিকে হবে। কোথায় কোথায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে এই মুহূর্তে আপডেট আমরা আসবো বৃষ্টি বজ্র মোডে এবং রবিবার সকাল থেকেই দেখব কোথায় কোথায় বৃষ্টির সম্ভাবনা আছে কিনা। এদিকে আমরা যদি দেখি তাহলে উত্তরবঙ্গের দার্জিলিং কালিম্পংয়ের দিকে হালকা সামান্য বৃষ্টির সম্ভাবনা রয়েছে, হালকা মাঝারি, সাথে বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। দার্জিলিং এবং কালিম্পংয়ে হালকা বৃষ্টি হলেও শিলিগুড়ি, জলপাইগুড়ি, কোচবিহার এবং আলিপুরদুয়ার জেলা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা নেই। অর্থাৎ দিনভর আবহাওয়া মোটের উপর শুষ্কই থাকবে। পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গের জেলাগুলি, এদিকে হাওড়া, হুগলি, উত্তর এবং দক্ষিণ 24 পরগনা জেলা, কলকাতা এবং পুরুলিয়া, বাঁকুড়া থেকে শুরু করে পশ্চিমের দুই বর্ধমান, এদিকে বীরভূম, মুর্শিদাবাদ, এদিকে ঝাড়গ্রাম থেকে শুরু করে উপকূলবর্তী এলাকা দুই মেদিনীপুর, অর্থাৎ দক্ষিণবঙ্গের সমস্ত জেলাগুলির আবহাওয়া মোটের উপর দিনভর শুষ্কই থাকবে।
বৃষ্টির সম্ভাবনা রবিবার দক্ষিণবঙ্গেও নেই। অর্থাৎ মোটামুটি কিন্তু আবহাওয়া শুষ্কই লক্ষ্য করা যাচ্ছে। বা এদিকে বাংলাদেশের ঢাকা, কুমিল্লা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম এবং মহেশখালী, টেকনাফ এসব অংশ উপকূলবর্তী এলাকাগুলিও, ময়মনসিংহ, রংপুর, রাজশাহী, মেহেরপুর, সিলেট বিভাগেও বৃষ্টির সম্ভাবনা নেই। দিনভর রবিবার ৮ তারিখ আবহাওয়া শুষ্কই থাকবে। উত্তর পূর্ব ভারতের আসাম, মেঘালয়, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা এসব অংশে দিনের একাধিক সময় আংশিক মেঘাচ্ছন্ন হলেও উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলিতে বৃষ্টির সম্ভাবনা রবিবার থাকছে না। দিনভর আবহাওয়া মোটের উপর শুষ্কই থাকবে। সোমবার ৯ তারিখের আপডেট কি বলছে? ৯ তারিখে সোমবার পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলি কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর এবং দক্ষিণ ২৪ পরগনা, পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া অর্থাৎ দক্ষিণবঙ্গের কোনো অংশেই বৃষ্টির সম্ভাবনা নেই। দিনভর আবহাওয়া শুষ্কই থাকবে সোমবারও। বাংলাদেশের ঢাকা, রংপুর, রাজশাহী, সিলেট বিভাগ, ময়মনসিংহ থেকে শুরু করে উপকূলবর্তী এলাকা চট্টগ্রাম, বরিশাল, খুলনা অর্থাৎ গোটা বাংলাদেশ জুড়েও সোমবার ৯ তারিখ বৃষ্টির সম্ভাবনা নেই। আবহাওয়া মোটের উপর শুষ্কই থাকবে। উত্তরবঙ্গের জেলাগুলি দার্জিলিং, কালিম্পং এবং শিলিগুড়ির দিকে হালকা বৃষ্টি হতে পারে, সামান্য ছিটেফোঁটা। বাকি আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর এবং দক্ষিণ দিনাজপুর, মালদহ জেলাতে বৃষ্টির সম্ভাবনা একেবারেই নেই। সোমবার ৯ তারিখে মোটামুটি আবহাওয়া পরিষ্কারই থাকবে, আবহাওয়া শুষ্ক থাকবে। এদিকে উত্তর পূর্ব ভারতের কোনো রাজ্যে বৃষ্টির সম্ভাবনা নেই, আসাম, মেঘালয়, মণিপুর, মিজোরাম, ত্রিপুরাতে। মঙ্গলবার ১০ তারিখ, ১০ তারিখও কিন্তু বৃষ্টির সম্ভাবনা নেই পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। দক্ষিণবঙ্গের কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর এবং দক্ষিণ ২৪ পরগনা, পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর থেকে শুরু করে গোটা দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আবহাওয়া মোটের উপর শুষ্কই থাকবে। বৃষ্টির সম্ভাবনা মঙ্গলবারও নেই। এদিকে বাংলাদেশের সমস্ত জেলা এবং বিভাগগুলিতেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা মঙ্গলবারও নেই। সকাল, সন্ধ্যা, রাত মোটামুটি আবহাওয়া মোটের উপর শুষ্কই থাকবে। উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলিতেও মঙ্গলবার ১০ তারিখে বৃষ্টির সম্ভাবনা নেই। এদিকে উত্তরবঙ্গের জেলাগুলি আলিপুরদুয়ার, কোচবিহার এবং মালদহ, উত্তর এবং দক্ষিণ দিনাজপুর, দার্জিলিং, কালিম্পংয়েও বৃষ্টির সম্ভাবনা মঙ্গলবার ১০ তারিখ থাকছে না। বুধবার ১১ তারিখেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা নেই পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ সহ উত্তর ও পূর্ব ভারতের রাজ্যগুলিতে। অর্থাৎ মোটামুটি কিন্তু আবহাওয়া দিনভর শুষ্কই থাকবে, বৃষ্টির সম্ভাবনা নেই। তবে এদিকে পশ্চিমী ঝঞ্ঝার যে বাড়বাড়ন্ত রয়েছে এই মুহূর্তে নেপাল, কাঠমান্ডু এই অংশে কিন্তু পশ্চিমী ঝঞ্ঝার প্রভাব বাড়ছে। এর একটা প্রভাব কিন্তু সরাসরি বাংলায় প্রভাব পড়ার সম্ভাবনা রয়েছে। হঠাৎ তার জেরে হঠাৎই আবহাওয়ার বদল হতে পারে বাংলার জেলাগুলিতে। সেক্ষেত্রে কিন্তু আগামী দিনে হঠাৎই আবহাওয়ার বদল হয়ে বৃষ্টির সম্ভাবনা থাকতে পারে।